হ্যালো, হ্যাঁ কে? ও ঠিক আছে, আমি আনতেছি এক্ষুনি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। পুষ্পিতা,
হ্যাঁ বলো।
যা তো গোডাউনে পোঁদের ব্যথার ওষুধগুলো আছে নিয়ে আয়।
ঠিক আছে, আনতেছি।
উয়া, বাবারে, উয়া, উয়া, উয়া বাবারে। ও ডাক্তার দেখো গো, দেখো আমার কি হয়েছে, দেখো দেখো।
হ্যাঁ হ্যাঁ বসো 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 বসো,
বাবারে, উমা গো। উয়া। ডাক্তার আমার তিন দিন ধরে খুব হাগা হচ্ছে।
এখানে আসো এখানে আসো এখানে আসো, ঠিক করে বসো। দেখি দেখি চোখটা দেখি, জিভটা বার করো দেখি। কি খাইছো তুমি?
পচা ঘুগনি।
পচা ঘুগনি খাইছো কেন?
আরে না না, ওই ঘুগনি যে বিক্রি করতেছিল তার নাম পচা, ওর ঘুগনি খেয়েছি।
ঠিক আছে, তা তোমার হাগা কেমন হচ্ছে বলো দেখি।
তেমন কিছু নয়, ওই গরিব সরিব মানুষ, মোটামুটি হচ্ছে। দেখি দেখি দেখি, এই দেখো নিয়ে এসেছি সাথে করে।
উহ, কি বিচ্ছিরি গন্ধ। উহ, উহ।
আরে তোমরা তো বলো হাগা কেমন হয়েছে।
নিয়ে যাও নিয়ে যাও, সরাও।
দেখো দেখো।
অসভ্য লোক তো তুমি, সঙ্গে করে গু নিয়ে আইছো কেন?
আমি জানতু তোমরা বলবে গু কেমন হয়েছে, তাই নিয়েছি সাথে করে।
ইস, ও পাগল। এই গুটা ফেলো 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 ফেলো।
দেখো ডাক্তার আমার কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, বাবারে বাহ।
তেমন কিছু হয়নি, তোমার লিভারটা ড্যামেজ হয়ে গেছে আর ফুসফুসটা ফুটো আর পোঁদে পোলিও হয়েছে। তুমি বেশি দিন বাঁচবে না।
কি বেশি দিন বাঁচবুনি মানে? আমার সব চাষবাস কে করবে? আমার তুমি ঠিক করে দাও।
রাখ রাখ, ওখানে রাখ।
ডাক্তার আমার হাগা পেয়েছে।
এই পুষ্পিতা, ওকে নিয়ে যা, পায়খানায় নিয়ে যা।
ও ও খুব জোরে পেয়েছে। আহ ডাক্তার আমার হাগা হয়ে গেছে, আর লাগবে না।
হুম, ঠিক আছে বসো, তোমার ওষুধ দিচ্ছি। পুষ্পিতা, হাগার ওষুধগুলো দে তো। এইটা সকালবেলা হাগা হলে খাবে, এটা দুপুরবেলা হাগা হলে খাবে, আর এইটা বিকেলবেলা হাগা হলে খাবে, আর এইটা রাত্রির বেলা হাগা হলে খাবে।
ও সব তো বুঝলুম, এত ওষুধ খেতে হবে, কিন্তু আমি খাবো কি?
তুমি তিন মাস কিচ্ছু খেতে পারবে নে।
তিন মাস কিছু খাবো নি?
না।
ও ঠিক আছে, কিন্তু বাড়াবাড়ি হলে তখন?
তোমার বাড়িটা কোথায় বলো?
আমার বাড়ি যাবে?
হ্যাঁ।
আমার বাড়ি বলবো কোথায়?
বলো।
আসো, এই ওষুধগুলো নে, আসো। এই দেখতে পাচ্ছ, এগুলো সব আমার হাগা। আমি হাগদি হাগদি এইছি। এই গুগুলো সব তুমি যদি ধরে ধরে যাও আমার বাড়ি চলে যাবে।
হাই রে।
ভিডিওটি কেউ গুরুত্ব সহকারে নেবেন না, ভিডিওটি মজার জন্য বানানো হয়েছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে নেবেন, যাতে আমাদের ভিডিও ছাড়া মাত্রই আমাদের কাছে যেতে পারে। ধন্যবাদ।